বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। আজ আমি কথা বলবো মহাভারতের উদ্যোগ পর্ব থেকে। তার আগে ছোট্ট একটি গল্প শোনাই। ঠিক গল্প নয়, একটি শের পাঠ করব। শেরটি আমি শুনেছিলাম আমার পিতার মুখে। তিনি কখনো শেষ রাতে তাহাজ্জুদ পড়ার সময়, কিংবা কখনো একাকী, কিংবা কখনো নামাজ শেষ করে মোনাজাতে তিনি এই শের পাঠ করতেন। উর্দু ভাষার শের, কোন কবির ঠিক আমার জানা নেই। আমি আমার আব্বার মুখে শুনতে শুনতে শেরটি আমার মুখস্থ হয়ে গেছে। শেরটি হচ্ছে এমন: জান্নাত দো জগছে মাইনে ক্যা করো, আরজু হায় মাই তুঝে দেখা করো। হে প্রভু, আমি স্বর্গ এবং নরক দিয়ে কি করব? আমার কোনো কাজ নাই। আমার ইচ্ছা হচ্ছে তোমার সঙ্গে দেখা দেখা করা, তোমার দেখা হওয়া, তোমার দেখা পাওয়া। তোমার দেখা পেয়ে গেলে আমার স্বর্গ নরক দিয়ে আমার কোনো লাভ নাই। তুমি আমাকে যেখানে ইচ্ছে সেখানে দিতে পারো। মানে হচ্ছে স্রষ্টার সৃষ্টির চরম অভিষ্পা, চরম অভীষ্ট হচ্ছে তার স্রষ্টাকে পাওয়া, তার খোদাকে পাওয়া, তার আল্লাহকে পাওয়া, তার প্রভুকে পাওয়া। তাকে যদি পেয়ে যায় তার কোনো কিছুর আর প্রয়োজন হয় না। ভারতবর্ষে এবং বাংলায় যে মরমীবাদের চর্চা আছে, সেই মরম মরমীবাদের মরমীর মানুষরা, সুফিরা, দরবেশরা, মুর্শিদরা সবসময় তাদের স্রষ্টাকে খুঁজেছেন, তাদের প্রভুকে খুঁজেছেন। তাদের কাছে স্বর্গ এবং নরক গৌণ হয়েছে, মুখ্য হয় নাই। মুখ্য তাদের কাছে হচ্ছে তাদের মাসুক, যারা যারা যার অন্বেষা তারা করে থাকেন। আমরা লালন থেকে শুরু করে হাসন, ওদিকে রজব, দাদু, কবির, মীরাবাই, সবাই কিন্তু তার তাদের প্রভুর অন্বেষা করেছেন, প্রভুর খোঁজ করেছেন চিরকাল। তো এই গল্পের সঙ্গে মহাভারতের উদ্যোগ পর্বের একটি গল্পের আমি সাযুজ্য খুঁজে পাই। সাযুজ্য কেমন? আমি নাম রেখেছি হচ্ছে সেই পর্বটির অর্জুনের কৃষ্ণলাভ। এটা আমার দেওয়া নাম। উদ্যোগ উদ্যোগ পর্বে আপনি গল্পটা পাবেন। বিরাট রাজ্যের ঘটনা শেষে, বিরাট রাজ্য হচ্ছে যারা পাণ্ডবরা বিরাট রাজ্যে আশ্রয় নিয়েছিলেন, আশ্রয় না লাভের একটা যুদ্ধ হয় কৌরবদের সঙ্গে। যুদ্ধের পরে অভিমন্যুর সঙ্গে উত্তরার বিয়ে হয়, বিরাট কন্যা, বিরাট রাজের কন্যা, এবং শাম্বর সঙ্গে দুর্যোধন কন্যার বিয়ে হয়। তারপরে হচ্ছে শ্রীকৃষ্ণ এই যুদ্ধে, আসন্ন যুদ্ধে, কুরুক্ষেত্রের যুদ্ধে কোন পক্ষ অবলম্বন করবেন এ নিয়ে কৌরব এবং পাণ্ডবদের মধ্যে একটা আলোচনা হয়। দ্বারকার সঙ্গেও, হস্তিনাপুর এবং দ্বারকার সঙ্গে আলোচনা হয়, বিরাটের সঙ্গেও একই সঙ্গে। তো যেহেতু শ্রীকৃষ্ণ সবারই আত্মীয়, একদিকে দুর্যোধনের আত্মীয়, অন্যদিকে অর্জুনের আত্মীয়, তিনি কোন পক্ষ অবলম্বন করবেন? তিনি বললেন যে তোমরা সবাই দ্বারকায় আসো, আমার কাছে আসো। প্রথমে যে আমার কাছে আসবে আমি তার সঙ্গেই আমার যুদ্ধ অংশগ্রহণ বিষয়ে আলাপ করব।
তো প্রথমে দুর্যোধন গেলেন। দুর্যোধন গিয়ে শ্রীকৃষ্ণের সিথানের পাশে বসলেন, বালিশের পাশে বসলেন একটা চেয়ারে বা একটা আসনে। তারপরে গেলেন হচ্ছে অর্জুন। অর্জুন গিয়ে একেবারে বিনম্র ভঙ্গিতে কৃতাঞ্জলি হয়ে তিনি শ্রীকৃষ্ণের পায়ের কাছে বসলেন। একজন মানুষ যখন শায়িত থাকেন, বালিশে সিথান দেওয়া অবস্থায় থাকেন, তখন তিনি চোখ খুলে সাধারণত তার পায়ের কাছে যিনি বসা তাকেই দেখতে পান। যিনি পাশে বসা তাকে চোখ খুলে তার দিকে ফিরে ঘুরে এইভাবে তাকে দেখেন না। কিন্তু তো স্বাভাবিক কারণেই শ্রীকৃষ্ণ প্রথমে অর্জুনকে দেখেছেন। তো অর্জুনকে বললেন যে বলো তুমি কেন এসেছো? তো দুর্যোধন বললেন যে শ্রীকৃষ্ণ, আমি তো প্রথম এসেছি, আপনি প্রথম আমার সঙ্গে কথা বলবেন, আমার সঙ্গে আপনি কোন পক্ষ অবলম্বন করবেন বা কোন পক্ষে যাবেন, প্রথমে আপনি আমার কাছেই আমার সঙ্গে আলাপ করুন। তো শ্রীকৃষ্ণ বললেন, দেখে দেখো দেখো যেহেতু আমি চোখ খুলেই প্রথমে অর্জুনকে দেখেছি, সুতরাং অর্জুনের সঙ্গে আমার প্রথম কথা বলতে হবে। হ্যাঁ, তাছাড়া অর্জুন বয়সে ছোট, তোমারও ছোট। আমাদের পারিবারিক নিয়ম বা দেশীয় আচার হচ্ছে, রীতি হচ্ছে আমরা প্রথমে ছোটদের কথা শুনতে চাই। এ নিয়ে দুর্যোধনের সঙ্গে শ্রীকৃষ্ণের বাদানুবাদ হয়, অর্জুনের সঙ্গে বাদা বাদানুবাদ হয়, উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এক পর্যায়ে শ্রীকৃষ্ণ সিদ্ধান্ত নিলেন যে একদিকে তিনি থাকবেন নিরস্ত্র অবস্থায়, কোনো অস্ত্র তুলবেন না তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে, আরেক পক্ষে থাকবে তার আঠারো অক্ষণী সৈন্য, নারায়ণের সৈন্য যাদেরকে বলা হয়। তো প্রস্তাব দিলেন তিনি তিনি দুর্যোধনের কাছে, দুর্যোধন, একদিকে আমি নিরস্ত্র, আরেকদিকে আমার নারায়ণী সৈন্য, তুমি কোনটাকে চাও? দুর্যোধন খুবই প্রফুল্ল চিত্তে, আনন্দিত চিত্তে তিনি বললেন যে আমি নারায়ণী সৈন্য চাই। হ্যাঁ, তখন অর্জুনকে বললেন তুমি কি চাও? বললো যে আমি আপনাকে চাই, নারায়ণকে চাই, হ্যাঁ, শ্রীকৃষ্ণকে চাই। তো শ্রীকৃষ্ণ রাজি হয়ে গেলেন, অর্জুনের পক্ষে তিনি থাকবেন আর দুর্যোধন পক্ষে তার সৈন্যরা থাকবেন, আঠারো অক্ষণের সৈন্য নারায়ণী সৈন্যরা থাকবেন। দুর্যোধন তার সৈন্যবাহিনীর সঙ্গে ইত্যাদি চুক্তিপত্র সম্পাদন করে দ্বারকার সৈন্যদের সঙ্গে চলে গেলেন তার হস্তিনাপুরে। তখন অর্জুনকে শ্রীকৃষ্ণ জিজ্ঞেস করছেন যে এত বড় সুযোগ থাকা সত্ত্বেও তুমি সৈন্য না নিয়া, অক্ষয়ণী সৈন্য না নিয়া, নারায়ণী সৈন্য না নিয়ে তুমি আমাকে কেন নিলে? হ্যাঁ, আমি তো নিরস্ত্র থাকবো যুদ্ধে, তুমি আমাকে কেন নির্বাচন করলে? তখন অর্জুন বলছেন, আমি সৈন্য দিয়ে কি করব যদি সেনাপতি না থাকে? আমি নারায়ণের সৈন্য দিয়ে কি করব যেখানে নারায়ণ না থাকে? আমি নারায়ণকে চেয়েছি এবং আমার নির্বাচন সঠিক। কি চমৎকার, মানে তার সিদ্ধান্ত, তাৎক্ষণিক সিদ্ধান্ত। শ্রীকৃষ্ণ সেই সময়ে মহাভারতের কালে ভারতবর্ষের সবচেয়ে বড় সমরবিদ, সবচেয়ে বড় যোদ্ধা, সবচেয়ে বড় বীর, সবচেয়ে বড় দার্শনিক ছিলেন, এটা আমি মনে করি আর কি। যদিও তাকে বলা হয় বিষ্ণুর অবতার, তিনি যারা অবতার তত্ত্ব মানেন কিংবা স্বীকার করেন তারা তাকে এইভাবে দেখেন। আমি যেহেতু মহাভারতকে সাহিত্য হিসেবে পাঠ করি, একটি কাব্য হিসেবে পাঠ করি, আমি দেখি একজন তাকে দার্শনিক, সমরবিদ, একজন যোদ্ধা, একজন দাস, একজন জ্ঞানী এবং কূটনীতিক, বিশিষ্ট কূটনীতিক হিসেবে আমি তাকে কিন্তু তার মতো রাষ্ট্রতত্ত্ব এত চমৎকার বুঝতেন, তার মতো ওই সময় আর কেউ ছিল না। একজন ছিল জরাসন্ধ। হ্যাঁ, জরাসন্ধকে তো ইন্দ্রপ্রস্থে যখন পাণ্ডবরা যায়, ইন্দ্রপ্রস্থে যাওয়ার পরেই জরাসন্ধকে বধ করা হয়। বধ করার নানাবিধ কারণ আছে, আপনারা জানেন, মহাভারতের আখ্যান সেই বর্ণিত আছে, কাহিনী চমৎকার বর্ণিত আছে ওখানে। তো এই যে অর্জুন কৃষ্ণকে নির্বাচন করলেন কুরুক্ষেত্রের যুদ্ধে, এই এই আখ্যানের সঙ্গে, এই তার এই সিদ্ধান্তের সঙ্গে আমি ওই আমার বাবার মুখে শোনা যে শেয়ারটা সেটাকে মেলানো মিলাই মিলাতে পারি আর কি, যে আমি স্বর্গনরক দিয়ে কী করব, আমি যদি আমার প্রভুকে পেয়ে যাই, আমি তোমাকে পেতে চাই। অর্জুনও তেমন বলছেন, আমি আসলে স্বর্গনরক দিয়ে কী করব, আমি আমি নারায়ণের সৈন্য দিয়ে কী করব, আমি খোদ নারায়ণকে চাই, এবং তিনি তাই পেয়েছেন। যদি শ্রীকৃষ্ণ অর্জুনের পক্ষে না থাকতেন, অর্জুনের সারথি হিসেবে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ না করতেন, তাইলে কিন্তু অর্জুনের পরাজয় সুনিশ্চিত ছিল। কারণ একদিকে দুর্যোধন তার শত ভাই, তার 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 পাশে ভীষ্ম, তার পাশে মহাবীর কর্ণ, তারপরে গুরু আচার্য দ্রোণ, নানা ধরনের বিখ্যাত বীর, সে সেকালের সমস্ত বীরেরা হচ্ছে দুর্যোধনের পক্ষে, আর পাণ্ডবের পক্ষে বিশেষ কোনো বিখ্যাত কোনো বীর নাই, ভীষ্ম নাই, দ্রোণ নাই। হ্যাঁ, তো তার পক্ষে কৃষ্ণ ছিলেন। কৃষ্ণ সারথির ভূমিকা পালন করেছিলেন। যিনি রথ পরিচালনা করেন তাকে সারথি বলা হয়, এবং যিনি রথের থেকে যুদ্ধ করেন তাকে রথী বলা হয়, কিংবা যারা বিশিষ্ট বীর তাদেরকে মহারথী বলা হয়। তো এই মহাভারতের এই ঘটনাটা আমাকে মাঝে মধ্যে ভাবায় যে চমৎকার অর্জুনের কি নির্বাচন, কি নিবেদন শ্রীকৃষ্ণের প্রতি, তার পায়ের কাছে গিয়ে বসলেন। এবং আপনারা দেখবেন যে গীতার পর্ব যখন শুরু হয়, অর্জুন যখন যুদ্ধে অনীহা প্রকাশ করছে বারবার, তখন শ্রীকৃষ্ণ বলছেন যে তোমাকে তো যুদ্ধ করতে হবে, তুমি তো অনীহা করে লাভ নাই, এখন যুদ্ধের দাম আমার বেজে গেছে, যুদ্ধই তোমার একমাত্র নিয়তি। তখন শ্রীকৃষ্ণ তাকে বিশ্বরূপ দেখান অর্জুনকে। তার আগেই যখন অর্জুন বারবার বলছিলেন যে আমি আমার ভিতরে যে নিরুৎসাহ কাজ করছে যুদ্ধের যুদ্ধ না করার জন্য, এই নিরুৎসাহ ভাবটা কীভাবে কাটিয়ে উঠতে পারি হে কৃষ্ণ, আপনি আমাকে পথ বলে দিন। শ্রীকৃষ্ণ বলছেন যে তুমি আমার কাছে সমর্পিত হও, সমর্পণ করো আমাকে, তোমার তোমাকে সমর্পণ করো আমার আমার কাছে। সমর্পণ কীভাবে করতে হয়? একেবারে কৃতাঞ্জলি পুট হয়ে বিনম্রভাবে তুমি আমার কাছে নতজানু হও। নতজানু হলেই আমি তোমাকে আমার বিশ্বরূপ দেখাবো, আমি কে আমি দেখাবো তোমাকে, এবং গীতার পাঠ তোমাকে আমি দেবো। অর্জুন কিন্তু তাই করেছিলেন। হ্যাঁ, একদম কুরুক্ষেত্রের যুদ্ধের আগে শ্রীকৃষ্ণের কাছে নিজেকে সমর্পণ করেছিলেন। আমাদের ভারতবর্ষের এই যে গুরুবাদী যে সিলসিলা, গুরুবাদী যে ধারা, সে ধারাটা কিন্তু এখনও আছে। আমাদের মরমী ধারার সাধকরা মনে করেন যে নিজে একাকী সম্পূর্ণ জ্ঞান অর্জন করা যায় না, গুরুর কাছে তাকে সমর্পণ করতে হয়, নিজেকে সমর্পণ করতে হয়, মুর্শিদের কাছে সমর্পণ করতে হয়, পীরের কাছে সমর্পণ করতে হয়। মানে পীর বলতে আমি একেবারে মজ্জুব যে পীর, পীরের কথা যারা, তাদের কথা বলছি। যেমন শামস তাবরিজ, হ্যাঁ, যিনি জালালউদ্দিন রুমি যার কাছে সমর্পণ করেছিলেন। আমাদের এখানে যারা আছে কবির, দাদু, রজব, মীরাবাই, হ্যাঁ, লালন, হাসন, এই তরিকার যে গুরুবাদী যে ধারাটা, আমি সেই ধারার কথা বলছি। সেই সাধকরা এই তাদের প্রত্যেকেই তার গুরুর কাছে নিজেকে সমর্পণ করেন। এই এই যে অর্জুন যদি শ্রীকৃষ্ণের কাছে নিজেকে সমর্পণ না করতেন, তিনি কিন্তু গীতার পাঠ নিতে পারতেন না। গীতা খুবই অসাধারণ সূক্ষ্ম দর্শন, অনেক গভীরের জ্ঞান গীতার মধ্যে রয়েছে। মহাভারতের একটি বিশাল অধ্যায় জুড়ে গীতা বর্ণিত হয়েছে, গীতার পাঠ আছে। তো আপনারা এই যে শ্রীকৃষ্ণের সরি অর্জুনের যে কৃষ্ণলাভ অধ্যায়টি উদ্যোগ পর্বে আছে, হরিদাস সিদ্ধান্ত বাগীশের তেরোতম খণ্ড যেটি আছে, তেরোতম খণ্ডে এই ঘটনাটি আছে। আপনারা কখনো যদি জীবনের সুযোগ পান, আপনারা অবশ্যই হরিদাস সিদ্ধান্ত বাগীশের মহাভারতের এই ঘটনাটি অবশ্যই পড়বেন। মহাভারত এমন এক মহাকাব্য যেটার সঙ্গে যাপন করা যায়, সবসময় থাকা যায়, যার আখ্যান বৃত্তে নিজেকে সবসময় ভাসিয়ে রাখা যায়, ডুবিয়ে রাখা যায়। এক মহান গ্রন্থ, মহাকাব্য মহাভারত। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।